চুয়াডাঙ্গায় পরিবার পরিকল্পনা বিভাগে জনবলের অভাবে সংকটে চিকিৎসা কার্যক্রম। জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের ২২টি পদের ২০টি শূন্য। এ অবস্থায় এক কর্মকর্তাকে ১২টি পদের কার্যক্রম চালাতে হচ্ছে। এছাড়া মাঠ পর্যায়েও ৪৩টি গুরুত্বপূর্ণ পদে জনবল নেই। জেলার একমাত্র মা ও শিশু কল্যাণ কেন্দ্রে চিকিৎসকের অভাবে জরুরি সেবা সহ সিজারের মতো গুরুত্বপূর্ণ সেবা বন্ধ হয়ে পড়েছে।
চুয়াডাঙ্গার চারটি উপজেলার পরিবার পরিকল্পনা কর্মকর্তার চারটি পদই শূন্য। জেলার একমাত্র সহকারী পরিচালকের পদটিতেও কেউ নেই। এছাড়া জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তা ও চিকিৎসকের ৮টি সহ মোট ১০১টি পদে নেই কোনো লোকবল। চুয়াডাঙ্গায় সেবা গ্রহণকারী দম্পতির সংখ্যা প্রায় ২,১৬,০০০। সীমিত জনবল দিয়ে এত মানুষকে সেবা দিতে গিয়ে হিমশিম চিকিৎসক ও কর্মকর্তারা। এদিকে জেলার একমাত্র মা ও শিশু কল্যাণ কেন্দ্রে চিকিৎসকের অভাবে প্রসবকালীন জরুরি সেবা, সিজারিয়ান সেকশন সহ প্রায় সব সেবা বন্ধের উপক্রম।
ডাক্তার নেই, ডাক্তার না থাকলে আমাকে তো সমস্যা, আমরা গরিব মানুষ।
ডাক্তার না থাকার কারণে আমাদের সিজারিয়ানটা বন্ধ আছে। অনেক গরিব দুস্থ মানুষের সেবায় ব্যাহত হচ্ছে।
কার্যক্রম একেবারেই স্থিমিত, শুধু নর্মাল ডেলিভারি ছাড়া অন্য কোনো কার্যক্রম এখন নাই। আর অতিরিক্ত দায়িত্ব হিসেবে এখানে দায়িত্ব পালনের পাশাপাশি আমি সদর উপজেলা মেডিকেল অফিসার MCHRP পদে এবং জেলা অফিসে মেডিকেল অফিসার CC এবং ডিস্ট্রিক্ট কনসালটেন্ট পদে পদায়ন আছি।
এত সংকটের মধ্যেও জেলা পরিবার পরিকল্পনা বিভাগের পক্ষ থেকে বলা হচ্ছে, কয়েক মাসের মধ্যেই সমস্যার সমাধান হবে।
নিয়োগের কার্যক্রম চলছে, তা আমরা তালিকা তৈরি করেছি, আমরা চূড়ান্তভাবে প্রস্তুত আছি। আমাদের যে দুজন মেডিকেল অফিসার দীর্ঘমেয়াদী ট্রেনিংয়ে গিয়েছেন, এরা ফিরে আসলে আমি আশা করি যে এই মাতৃসদনের অবস্থার কিছুটা উন্নতি হবে।
চুয়াডাঙ্গায় পরিবার পরিকল্পনা বিভাগে জেলা উপজেলা পর্যায়ে মোট ৩৮৮টি পদের মধ্যে শূন্য ১০১টি পদ। DBC news desk.